ও বাবা, কি রাগ গো মাইরি, হটকারী ম্যাডাম, এত রাগ, এত রাগ, এত রাগ, মা গো মা, মা গো মা, মা গো মা, মানে ওই যে তিনবার ইকো হয় না, সেই জন্য সেটা করলাম। তো হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিও করছি। হটকারী ম্যাডামের গতকালকে লাইভ দেখলাম, হুম লাইভে সকালবেলা মানে ওই দুটোর সময় বোধহয় লাইভে এসেছিল, হ্যাঁ দুটো না সরি তিনটে, হ্যাঁ তিনটে নাগাদ লাইভে এসেছিল। পুরো লাইভে হচ্ছে ভুলভাল দাম বলছে, ভুলভাল দাম বলছে, মানে এই জায়গাটা ওর বরের কাজ করছে না। আর ওকেও সেটা বুঝতে হবে যে আমি এই এই শাড়ি, যেমন হচ্ছে মাসলিন জামদানি, স্বর্ণচুরি, তারপরে হচ্ছে কাতান, যেগুলো মানে দেখাবো, ঠিক আছে, সেগুলো জাস্ট স্বর্ণচুরি এত, মাসলিন জামদানি এত, এরকম দামটা লিখে সামনে এই যে ক্যামেরা সেট করা, তার সামনে এরকম একটা বোর্ড লাগিয়ে রাখতে হবে, বড় বড় করে লিখে রাখতে হবে, তাহলে সে ওই জায়গায় দেখতে পারবে। আর ওর বর পুরো ভুলভাল বলছে, তাহলে বলো এই মানুষকে দিয়ে বিজনেস কি করে চলবে, কি করে চলবে এই মানুষকে দিয়ে বিজনেস? এবার যথারীতি ওখানে একজন আছে যে হচ্ছে ওই মানে শাড়ি কিনেছে রাত্রের লাইভে বোধহয়, সে বলছে এ মা আমার কাছ দিয়ে যে তুমি নিলে কত যেন, কত ছিয়ানব্বই, পাঁচশো ছিয়ানব্বই বোধ হয়, আর তুমি এখানে বিক্রি করছো হচ্ছে পাঁচশো পাঁচশো চল্লিশ না কত যেন বলেছে, ঠিক পাঁচশো ছিয়ানব্বই আর একশো টাকা না পঞ্চাশ টাকা ডিফারেন্সে বলেছে, ঠিক আছে। এবার সে নিয়েছে, সে বলছে যে তুমি যে আমার কাছ থেকে ভিডিও কলে এই এই দাম নিলে, বলছে ও হো তাই তাই, তারপরে দেখলো যে হ্যাঁ মানে ভুলভাল বলছে, মানে পুরো লাইভটা গতকালকে সকালবেলার পুরো লাইভে ভুলভাল দাম বলেছে। এতটা হটকারি করলে হবে না ম্যাডাম, বুঝলেন? ব্রেনটাকে ঠিক রাখতে হবে, ধৈর্য, ফোকাস সবকিছু ব্যবসার দিকে, যখন ব্যবসা করবে তখন ব্যবসার দিকে দিতে হবে। তুমি লাইভ করছো, কি কি জিনিস নিয়ে লাইভ করছো সেটার তোমার কোনো জ্ঞানই নেই। তোমার বর বলবে তাই, বর বলবে, বর বলছে উল্টো পাল্টা দাম, তাই না? সেই দামটাই মানুষ হচ্ছে দেখছে, তারপরে গিয়ে সরি চাইছো। ঠিক সকালবেলাও মানে দুপুরবেলা যে লাইভ করেছে সেখানেও তাই করেছে, আবার রাত্রিবেলা যে লাইভ করেছে সেখানে ওর বর আসার পরে ওখানেও ভুলভাল বলছে, বলছে কি করছো ভুলভাল, তাহলে এই মানুষকে দিয়ে তুমি বিজনেস করেছো, বিজনেসটা তো তোমার পুরোটাই হ্যান্ডেল করতে হচ্ছে দেখছি, কারণ এই মানুষকে দিয়ে তো বিজনেস করানোর মতো না, কারণ সে তো দামটাই ঠিকঠাক বলতে পারছে না, সে প্রোডাক্টের নাম ঠিকঠাক জানে না, ঠিকঠাক দাম বলতে পারছে না। হ্যাঁ ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু তুমি দেখাচ্ছ অন লাইভ, ঠিক আছে, সেখানে তুমি এডিট করার জায়গা পাবে না, এডিট করার জায়গা পাবে না। তো হটকারী ম্যাডাম গতকালকে ভিডিও দিয়েছে, সেখানে সে ক্লিয়ার না করলেও যারা একটু মাথায় বুদ্ধি আছে তারা ধরেই পেরেছে ইনভার্টার কিনছে, আর সেটা কেনা স্বাভাবিক, কারণ হচ্ছে প্রচুর টাকা এখন ব্যাংকের অ্যাকাউন্টে আছে, প্রচুর বিজনেসে প্রচুর টাকা হচ্ছে, সেখান থেকে ইনভার্টার তো লাগবেই, কারণ লাইভ করতে পারছে না। তবে ইনভার্টারে কতটা মানে ওয়াইফাই দিয়ে কতটা অত বড় বড় মানে বড় ওয়ার্ডের লাইট টানতে পারবে কিনা সেটাও একটা প্রশ্ন, তবে ভালোভাবেই চলে যাবে আমার যা মনে হয়। তো ইনভার্টার অলরেডি কিনে নিয়ে এসেছে, আজকের ভিডিওতে হয়তো তোমরা পেয়েই যাবে যে ইনভার্টার কিনে নিয়ে এসেছে। এবার তোমাদের কথা হচ্ছে যে একজন গতকালকে লাইভের শুরুতেই বলছে হুম পরের টাকা নিয়ে এখন ভালো বিজনেস, বিজনেসের রমরমা দেখাচ্ছে, ব্যাস খেপে গিয়েছে আমাদের হটকারী ম্যাডাম। কারণ কালকে আমি ভিডিও নামিয়েছি, আবার দেখলাম সোনা দিদি ভাইও ভিডিও নামিয়েছে, তো সব দেখেছে মস্তকটা এমনি টকটকে গরম রয়েছে, তো সেই জন্য লাইভে ঝাড়ছে তাকে, হুম আমি কার টাকা নিয়ে বিজনেস করছি সেটা তোমার ভাবতে হবে, প্রচুর পরিশ্রম করছি বুঝলে, সত্যি সত্যি প্রচুর পরিশ্রম করছো। তাহলে এই যে বিজনেস শুরু হওয়ার আগে বাচ্চার চিকিৎসা সংক্রান্ত বসে কাঁদতে বসেছিলে কেন? স্বামী স্ত্রী দুজনে মিলে বাচ্চার চিকিৎসার জন্য হাত জোড় করে কাঁদতে বসেছিলে কেন? এই মানে এই ব্যবসা শুরু করার আগে তখন কাঁদতে বসেছিলে কেন? পরিশ্রম করে প্রচুর টাকা জোগাড় করে তবে বিজনেস করছো যখন, প্রমাণ তো তোমাকে দিতেই হবে। আর পাঁচটা ব্লগার যদি করে তাতে তাদের প্রমাণ দিতে হবে না, প্রমাণ কেউ চাইবেও না, কিন্তু তুমি পাবলিকের পয়সা নিয়েছো, সেখানে তোমার প্রমাণ দিতেই হবে। এত বড় চ্যাটাং বুলি আসে কোথা থেকে, যেখানে তুমি পাবলিকের টাকা নিয়েছো, সেই টাকা নিয়ে গচ্ছিত রেখে দিয়েছো, সেখানে কোনো রকম কোনো টাকা যারা পায় তাদেরকে ফেরত দিয়েছো? দাওনি। অতএব পাবলিক তো বলবে যে অন্যের টাকা নিয়ে তুমি এই বিজনেস করছো। তুমি বলেছো যে তুমি লোন নিয়েছো, সেই লোনটাও এখনো অবধি দেখলাম না। আবার রিসেন্ট বললে যে তুমি গোষ্ঠীর লোনের জন্য যাচ্ছ, তুমি কিছুদিন আগে লোন নিয়েছো না? আমি জানি গোষ্ঠীর লোন নিলে সেটা এক বছরে শোধ হয়, তা তুমি যখন লোন নিয়েছো তার সময় সময় বা তার আগে আমাদের যে গোষ্ঠী আছে সেই লোন এসেছে, আমি লোনটা নিইনি, আমার লোনটা অন্য একজন নিয়ে নিয়েছে, সেই শোধ করে। তো তারপরে আমাদের এখনো শোধ হলো না, আমাদের এখনো আর কয়েক মাস, আমি ফোন করলাম যে ক মাস আছে, তো বললো যে এখনো বোধহয় তিন চার মাস আছে, তারপরে গিয়ে তিন মাসটা আছে বোধহয়, তারপরে গিয়ে সেই গোষ্ঠীর লোন শোধ হবে। তাহলে তুমি যখন নিয়েছো সেই সময় সময় আমরা নিয়েছি, তো সেখান থেকে কি করে হয়, কি করে তোমার আবার লোনের জন্য তুমি আবার ওই গোষ্ঠীর জন্য গেছো ব্যাংকে, এইসব দৌড়াদৌড়ি করছো, কি করে হয়? আর তাছাড়া তুমি যে লোনটা নিয়েছো সেটা হচ্ছে তোমার বাপের বাড়ির জমি দেখিয়ে লোন নিয়েছো, কই সেই লোনের কাগজপত্র তো আমরা দেখলাম না, দেখলাম কি? আমার তো মনে হয় না তুমি দেখিয়েছো, তো তুমি তো দেখাওনি সেটা, তাহলে কি করে আমরা জানবো যে তুমি কিসের থেকে বিজনেস করছো? তুমি তো পাবলিকের টাকা নিয়ে রেখে দিয়েছো, তো পাবলিকের কাছে কথা শুনবে না? শুনবেই তো, সে সবাই বলবে, যে টাকা দিয়েছে সেও বলবে, যে টাকা দেয়নি সেও বলবে যে তুমি বিজনেসটা করছো পাবলিকের টাকা দিয়ে। এখন আবার পাবলিককে উল্টো পাল্টা বলছো কেন? এত গরম দেখানোর কি হয়েছে? ওই যে বিজনেসটা করতে গিয়ে কত লাখ টাকা তুমি ইনভেস্ট করেছো তা তুমিই জানো, আর আমি কিছুটা আন্দাজ করতে পারি। তো সেই টাকা যখন তোমার কাছে আছে, ছিল, তাহলে ওরকম কান্নাকাটি করে ভিউয়ার্সদের কাছে তুমি টাকা চেয়েছিলে কি হিসাবে, তাই না?
ওরকম কান্নাকাটি করে টাকা চাওয়ার কি হলো? তুমি যখন টাকা উঠলো না তখন তুমি পুনের ডিসিশন নিলে, তাহলে টাকাগুলো ফেরত দিয়ে দিতে পারতে যে আমি পুনেতে চিকিৎসা করাবো আর সেই চিকিৎসার যা খরচা সেটা আমি চালাতেই পারবো। তুমি একবার গাড়ি বিক্রি করবা বলে can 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 করে ভিডিওতে থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিওতে ভিউজ কামাচ্ছ, একবার হচ্ছে ফ্ল্যাটে যাবে দোকান নেবে বলে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওতে ভিউজ কামাচ্ছ, তাহলে ভিউয়ার্সরা বলবে না? ভিউয়ার্সরা তো এরপরে জিজ্ঞেস করবে তোমার গাড়ি বিক্রি করার কি হলো, তাই না? সেগুলো তো তুমিই তুলেছো, তুমিই তুলেছো, তুমিই বলেছো যে আমি বিএমটি করাবো না, আমি টাকাগুলো ফেরত দিয়ে দেবো। তাহলে ভিউয়ার্সরা বলবে না যে কজনের টাকা ফেরত দিলে কত টাকা উঠেছিল সেগুলো দেখাও? দেখাবে না, নিজেরা পাজলড হয়ে থাকবে, নিজেরা ভুলভাল কথা বলবে, ভিউয়ার্সরা বলতে গেলে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে গেলে সেখানে হয়ে যায় দোষ, তাই না? তুমি এই টাকা তোলার পর একটার পর একটা কটাগুলো কতগুলো জিনিস করেছো বলো তো? কতগুলো জিনিস করেছো, কি করেছো? তোমার হচ্ছে বিজনেসটাই কয়েক লাখ টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তোমার হচ্ছে ওই ওই ঘরটা তৈরি করেছো, রান্নাঘরটা, তোমার হচ্ছে দোকান ঘরটা তৈরি করেছো, আইফোন কিনেছো, কিনেছো তো, এবার ইনভার্টার কিনলে, এবার কিনবে হচ্ছে এসি। হুম বন্ধুরা, এবার এসি কিনবে, কারণ বারবার শোনাচ্ছে এই ব্লগাররা, যখনই বারবার শোনাবে যে এটা খারাপ, এটা খারাপ, এটা ছাড়া হচ্ছে না, তখনই বুঝবে যে ওরা এটা কিনবে তাই করছে। বিশেষ করে এর গুরুমা এটাই করে, আর গুরুমার থেকে এই শিক্ষা এই শিক্ষাটাই নিয়েছে। এবার দেখো না, বলছে না এসি লাগাও, এসি ইনভার্টার হইলো, এবার এসিটা লাগাও, খুব গরম, বারবার মুছছে, দেখতে পাচ্ছ না? ওটাকেই তুলে ধরবে। তোমরা তো দেখেছো বন্ধুরা কিভাবে আমি গা মুছতাম, প্রচুর ঘামতাম, আর তোমরাই বলেছো যে সেই জিনিসটা আবার বিক্রি করি, সেই জন্য এসি, সেই জন্য ওই টিনের ঘর থেকে এই দেওয়ালের ঘরে আসলো। উপরে টিন হোক আর যাই হোক, ওই সেটা দেবে, ওই যে প্লাই মানে ওই যে চ্যানেল করা রয়েছে না কাচের জানলা, ওটা বন্ধ করে দেবে। আর দেওয়াল লাগে তো, এসির যে মেশিনটা রাখার জন্য তো দেওয়াল লাগে, টিনের তো আর রাখতে পারবে না, সেই জন্য এই ঘরে আসলো। খুব তাড়াতাড়ি এসি নিয়ে ঢুকবে, বুঝতে পেরেছো? কারণ গুরুমার বাড়িতে এসির হাওয়া খেয়ে বরের লোভ লেগে গেছে, আর এইসব ভলাগাররা বরের মানে ইচ্ছাটাকে ভীষণ বড় প্রাধান্য দেয়। তো আর ব্যাংকে টাকা আছে, কি করতে বাবা গরম ভোগ করবে, এসি নিয়ে চলে আসবে। আর গতকালকে দেখেছো লাস্টে রাত্রির লাইভে নিজেই বললো বাবা ব্লাউজ সব ঘেমে গেছে, তারপরে দেখছে এই বাবা শাড়ি ঘেমে গেছে, এটা বলা যাবে না, ব্লাউজ ঘেমে গেছে, ব্লাউজ ঘেমে, পুরো ঘেমে ঝোল হচ্ছে। সেই জিনিসটাই আবার পাবলিককে বিক্রি করবে। তাহলে বলো সেই বিষয়টা যখনই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরবো তখনই হয়ে যাবে আমরা খারাপ। কেন? যেটা দেখবো সেটা বলবো না?
তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ইনভার্টার দেখবে আজকে, আর তারপরে দেখবে হচ্ছে এসি, কারণ এসির জন্যই ওই পাকা ঘরে যাওয়া হয়েছে, বুঝেছো? আর সেই জন্যে বারবার গরম গরম ঘাম মোছা ঘাম মোছা গরম গরম করে পাগল করছে যে এসিটা এবার লাগাও, কারণ মোটা টাকা ব্যাংকে আছে, এখন এই কষ্ট ভোগ করে থাকা যায় বন্ধুরা, বলো তোমরা। এরপরে বলি যে হচ্ছে গতকালকে ওদের হচ্ছে লাইভে, গতকালকে রাত্রের লাইভে পুরো একটা ভিউয়ার্স পুরো ডঙ্কা পাটি ফাটিয়ে দিয়েছে, পুরো ডঙ্কা ফাটিয়ে দিয়েছে। গেছিল না রানাঘাটে, সেখানে জানি না বালাজি শাড়ি সেন্টারে গেছিল কিনা, তবে রানাঘাটের একটা কাজে গেছিল, সেটা ওই বালাজি শাড়ি সেন্টার বা আশেপাশে কারো কোনো একটা জায়গায় গেছিল, যেখান থেকে তারা জিনিসপত্র কালেক্ট করেছে এবং সেই শোরুমের নামটামও দেখায়নি। কিন্তু সেই শোরুম তো একজনকে দিয়ে প্রমোট করলে হবে না, তাই তার হচ্ছে আরো প্রমোশন চাই। সেই জন্য দেখবে ফেসবুকের একটা পেজ আছে, কি জানো, সৃজিত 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 রূপা নাকি একটা আছে, সৃজিত বললেই চলে আসবে, যে খাওয়ার ব্লগিং মানে ভিডিওগুলো করে, তো তাকে দিয়ে প্রমোট করিয়েছে। আমি গত পরশুদিন দেখেছি বালাজি, রানাঘাটের বালাজি শাড়ি সেন্টার, যেখানে জিমিচু দিচ্ছে হচ্ছে সাতশো নিরানব্বই টাকায়। তো গতকালকে একদম পুরো জিমিচু একদম ফাটিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এক ভিউয়ার্স একদম ডঙ্কা ফাটিয়ে দিয়েছে, কাকলি মাইতি বোধহয়। আমি যেহেতু গতকালকে লাইভ দেখেছি, অনেক রাত্রে এসেছে তো আমি লাইভটা লাইভ দেখেছি, কারণ বেশিক্ষণ স্টে করে গিয়েছি, তার কারণ হচ্ছে যে সেই ভিউয়ার্সটা কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছে, সেই জন্য আমি একটু কিছুক্ষণ দেখেছি যে দেখি কি করে। হুম, তো সে ওই বালাজির কথাই বলছে। আমি ভাবছিলাম যে নিশ্চয়ই এই বালাজির কথাই বলবে, কারণ গত পরশুদিন আমি দেখেছি ফেসবুকে যে সাতশো নিরানব্বই টাকায় জিমিচু, একদম সেম কোয়ালিটির জিমিচু। এবার এরা এনে প্রায় পাঁচশো টাকা এক একটা শাড়িতে লাভ করছে। ধরো একদিনে যদি দশটা শাড়ি বিক্রি হয় তাহলে ভাবো কত, পাঁচ হাজার টাকা, তাই তো? অঙ্কে বড্ড কাঁচা, তবুও পাঁচ হাজার টাকাই হয়। তো সেই মানে লাভটা এই ভিউয়ার্স তাকে খেতে দেবে না, সেই জন্যে বলছে তোমরা বালাজি শাড়ি সেন্টারে চলে যাও রানাঘাটে, সেখানে সাতশো নিরানব্বই টাকায় তুমি পেয়ে যাচ্ছ জিমিচু শাড়ি। আর এটা ফেসবুকে কিন্তু প্রমোশন ভিডিও করাই আছে, যার জন্য আমি বলতে পারলাম। ব্যাস, এই হটকারী ম্যাডাম যেই দেখছে লাইভে ওই কথা, ও চোখ মুখে পুরো এক্সপ্রেশনে ফুটে উঠছে যে এই গেল রে। অ্যাকচুয়ালি হটকারী ম্যাডাম এই যে ইন্ডিগো শাড়ি ছশো নিরানব্বই টাকায়, এই ছশো নিরানব্বই টাকা তোমাদের কাছে মনে হয় না একটা সুতির ইন্ডিগো শাড়ি, একটা পাড় বসানো নর্মাল শাড়ি, সেটা এত দাম, এত দাম মনে হয় না? কে নেবে ছশো নিরানব্বই টাকায় ওই ইন্ডিগো শাড়ি, একটু দামটা কমাক, একটু কমাক। বলছে যে হচ্ছে শিপিং চার্জ লাগছে না। তুমি তাহলে বলো যে দুটো নিলে আমার এই দাম, ঠিক আছে, শিপিং চার্জ কত নেয় বন্ধুরা? হ্যাঁ, এত টাকা দাম নেবে। তারপরে জিমিচু বারোশো টাকা বলছে যে ওই সীমা নিচ্ছে হচ্ছে, মানে হচ্ছে শঙ্করের বোন শঙ্করদার বোন নিচ্ছে হচ্ছে আঠারোশো টাকা, তাই ও বারোশো টাকা। কিন্তু এই অন লাইভে এই কাকুলি বলে একজন, কাকুলি মাইতি না কি একটা যেন, সে হচ্ছে বলে দিয়েছে যে ওই বালাজি শাড়ি সেন্টারের কথা। ব্যাস হটকারী ম্যাডামের একদম মুখ একদম শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, লাভ করা ভালো, কিন্তু আমার বাবা এই কথাটা বলে, বিজনেসে হলো অল্প লাভ করো বেশি সেল করো, অল্প লাভে বেশি সেল করো, ব্যাস তোমার লাভ্যাংশ উঠে আসবে, তোমার কাস্টমার থাকবে। এবং কাস্টমাররা অতটাও বোকা নয় যে তোমার হচ্ছে আজকে নিল কালকে কিন্তু তারা ট্যালি করবে, ট্যালি করে যখন দেখবে তোমার কাছে দাম বেশি, তোমার কাছে আর আসবেই না। কিন্তু অল্প লাভ করো কিন্তু বেশি সেল করো, তাতে দেখবে তোমার লাভ্যাংশ থাকবে, কাস্টমারও তুমি ধরে রাখতে পারবে। আর এই প্রসেসটাই আমি মেনটেন করি, সেই জন্যে যাই হোক ঠাকুরের ইচ্ছায় আমি হচ্ছে এখনো সাত বছর টিকিয়ে রাখতে পেরেছি। তো সেক্ষেত্রে দেখা যাক হটকারী ম্যাডাম কি করে। তবে প্রচুর আমার আমার নিজস্ব মনে হয় প্রচুর দাম বেশি, আর নিজেদেরকে আরো সময় দিয়ে আরো ভালোভাবে লাইভ করতে হবে। লাইভের মধ্যে ভুলভাল বলা এটা তো মানে কি বলবো, নিজেরই একটা কি বলবো, নিজের নিজের ভুলটাকেই বারবার ধরে তুলে ধরা। সবাই ভাববে যে এই যেটা বলেছে এটাও কি ভুল দাম বললো নাকি, এটাই এটাই ভিউয়ার্সদের মনে হবে। যাই হোক, আর যতবার তুমি যে কোনো জিনিস কিনবে ততবারই তোমার ভিউয়ার্সরা বলবে যে এটা আমাদের পয়সায় কিনেছো, কারণ তুমি পাবলিকের পয়সা ঝেপে দিয়ে বসে রয়েছো। আর সেই পয়সা তুমি জীবনেও ফেরত দেবে না, কারণ সে পয়সা ইনভেস্ট করা হয়ে গেছে বেশ কিছু পয়সা, ঠিক আছে? এটা তুমি মানো আর নাই বা মানো, কারণ তোমার যদি বুকে দম থাকতো তুমি দেখাতে পারতে। তোমাকে টাকা দিয়েছে ইউটিউবের মাধ্যমে, অন ক্যামেরাতে টাকা দিয়েছে মানুষজন, তুমি অন ক্যামেরাতে কেন শো করতে পারলে না? তাহলে তোমার দুর্বলতা আছে, আছে বলেই তুমি বলছো যে আমার বাড়ি এসে আমার কত পয়সা উঠেছে দেখে যাও। কেন বাড়ি এসে কি কেউ পয়সা দিয়েছিল যে বাড়ি এসে দেখে যাবে? সে টাকা ঝেপে গেছে পাবলিকদের, সে টাকা তুমি ফেরত দেবে না, কিন্তু তার একটা অভিশাপ তোমার উপরে লাগবেই লাগবে, কারণ তুমি পাবলিকদের ঠকিয়ে টাকা নিয়েছো। তুমি যদি সেই টাকাগুলো দিয়ে দিতে এবং পাবলিককে দেখাতে, দেখো এত লাখ টাকা উঠেছে, তাহলে পাবলিক তোমাকে আশীর্বাদ করতো যে না দিতে হবে না, তুমি রাখো, বা আমাদের সুবিধা অনুযায়ী আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো। কিন্তু তুমি পুরোটা ঝেপে গিয়ে বিজনেসে নেমেছো, আর সেই টাকা তুমি আর জীবনেও ফেরত দিতে পারবে না, জীবনেও হিসাবও দেখাতে পারবে না। তাই জীবনের প্রতিটা মুহূর্তে তোমাকে এটাই শুনতে শুনতে হবে যে তুমি একটা চিটিংবাজ, আর তোমার ছেলেও বড় হয়ে বলবে যে তুমি চিটিংবাজ মা, তুমি চিটিংবাজ বাবা, কারণ মানুষকে ঠকিয়ে তুমি টাকা নিয়েছো। কোনো রকমে এর থেকে তুমি ছাড় পাবে না। পাবলিককে কে লুকিয়ে তুমি বড়লোক হতে গিয়ে তুমি সেই বড়লোকে মানে তাতে তুমি আরো পাবলিকের কাছে খারাপ হতে হয়ে গেলে।
এই যে পরিশ্রম, এটা জিরো হয়ে গেল, কারণ পাবলিক বুঝে গেছে যে এই টাকাটা আমাদের টাকা দিয়েই তুমি বিজনেস করছো। এটা তোমাকে সারা জীবন শুনতে হবে। চলো বন্ধুরা, টাটা।